সুপ্রভাত, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। বলো আতা গাছে বলো। আরেকটা কি পারো? না, আগডুম বাগডুম পারো?
একদম বান্ডুম।
ঘোড়া ডুম সাজে।
না না, খোকা গেছে বলো, খোকা গেছে।
গেছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি
হ্যাঁ, সঙ্গে যাবে, তারপরে ঘরে আছে, আতা গাছে বল।
কে আটা যাচ্ছে দুটা পাখি দামা যাচ্ছে দুটাকে দুটো কেন কেন
আরো বল।
প্রথম থেকে আবার প্রথমে বল। একে
একই চন্দ্র
জোরে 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 বল।
চেয়ার টেবিলে বসিয়ে খাওয়াই।
একে চন্দ্র দুই, একে চন্দ্র দুই বকতে নিয়ে তাই ছয় নিত সাথে ছয় নিত
তোদের কিপটেমো। ওই দেরি করে আসবি না, একটা ওইটা আমি ডায়েট করি, ডায়েটের জন্য খেতে পারলাম।
অনেক অনেকটা বাংলা।
এই দেখো,
ও অনেকটা বল। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ আজকে কলের মিস্ত্রি এসেছে। এবছরটা আমাদের মোটরটা নিয়ে খুব ঝামেলা হচ্ছে। কলের লেয়ার, জলের লেয়ার নেমে গেছে, একদম জল থাকছে না কলে। আর কলটা ভীষণ পেছন দিকে হয়ে যাওয়াতেও টানা হয় না ঠিক মতো, তাই কলটা তুলে সামনে বসানো হবে।
এটা ইজি উঠে যাচ্ছে।
আর এত রোদের জন্য সকাল সকাল রান্না টান্নাও সব হয়ে গেছে। তবে পুচকেটা এসেছিলো, ওর সাথে খানিকক্ষণ বকর বকর করলাম। একটা বাড়িতে কত যে জলের প্রয়োজন, যখন কল বা মোটর খারাপ হয়ে যায় তখনই খুব বোঝা যায়। আর মিস্ত্রিরা রোদে রোদে কাজ করছে দেখেও খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, ওদের তো এটাই কাজ। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম। আর রান্নাটাও আমার হয়ে গেছে তাড়াতাড়ি। দেখো দুপুরে আজকে বেশি কিছু করিনি, কুলেখাড়া শাক এনেছিল, কুলেখাড়া শাকের ঘন্ট, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, আর রুই মাছ ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল, আর টক দই ছিল।
আর এই প্রচণ্ড গরমে আমার রাত্রিবেলা রুটি তরকারি কিছুই করতে ইচ্ছে করছিল না, চিড়ের পোলাও করলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বাই।